আমরা দেখতে পাচ্ছি আজকে সেই 15ই আগস্টের যে আজকে শোক দিবস, আজকে প্রথম 1 আগস্ট। তো 1 আগস্ট আমরা দেখতে পাচ্ছি সোনা বাংলা গড়া যে সোনার কারিগর তারা এখানে এখনো আছে। এখানে আমরা সবাইকে দেখতে পাচ্ছি যে শোক দিবসে যে আমরা দেখতে পাচ্ছি। কে বললো কথাটা? হয়েছে হয়েছে বহুত হয়েছে, উঠেছেন। এখন আমরা এইরকম কথা শুনতে শুনতে আমরা কোনো প্রচার টচার কিছুই করতে পারতেছি না। তাহলে আসলে আমাদের এই জিনিসটার দিকে আসলে সকলের দৃষ্টিপাত হয়ে গেছে গা। এই যে আমরা সেই কার্ডটি দেখাবো। তো হয়েছে হয়েছেন বহুত হয়েছেন, আসলে নষ্ট ধ্বংস করা হচ্ছে দেশীয় সংস্কৃতি আঞ্চলিকতাকে। বাঙালি সংস্কৃতি আমাদের যে বাঙালি সংস্কৃতি আমাদের যে ঐতিহ্য কল্যাণ, এটা উৎসব শৃঙ্খলাকে ধ্বংস করে সে পাকিস্তানি আমরা দেখতে পাচ্ছি যে হয়েছে হয়েছে বহুত হয়েছে। সে পাকিস্তানি যে অপসংস্কৃতি অপধর্ম চর্চা হচ্ছে, বাঙালি সংস্কৃতি ঐতিহ্য চর্চা করে আমরা আসলে মাথা উঁচু করে বাঁচবো, কীভাবে বাঁচবো আসলে অসম্ভব। তো হয়েছে হয়েছে বহুত হয়েছে, এই কমেন্টে আমরা আপনাদের সাথে বলবো। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে ফেসবুকে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, কমেন্টে মোবাইল নম্বরটি দিবেন। তো আসলে আজকে এখানে ছিল আমাদের সেই দেশরত্ন, আমাদের কৃষক রত্ন শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের কৃষিবিদ মানে সমীরচন্দ্র, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ, অ্যাডভোকেট কুলসুম স্মৃতি, এমপি সাধারণ সম্পাদক। এবং আজকে হচ্ছে যে 1 আগস্ট বৃহস্পতিবার কেবি অডিটোরিয়াম ফার্মগেটে আজকে অনেকে ছিল। তবে আমরা এই ক্যাপশনে কথাটা হয়েছে হয়েছে বহুত হয়েছে, এনাদের কারণে আসলে আমাদের আসলে সাংগঠনিক প্রচারণা করা যাচ্ছে না। কারণ আসলে আমাদের এতটা মোস্তাক বেরিয়ে গেছে, তাদের কারণে আমরা কিভাবে আগাবো, তো আগানো অসম্ভব হয়ে গেছে। তাহলে আসলে দেশ এগিয়ে যেতে পারছে না, আমরা দেশকে এগিয়ে নিতে পারছি না। এই তারা চা খাচ্ছে, তাদের অনেক কিছু হচ্ছে, কিন্তু আমাদের আসলে কিছুই হচ্ছে না। তারপরে দেশকে ভালোবাসতে হবে, কাজ করতে হবে। সকলে লালে লাল হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি মাথা চুল চলে গেছে, লাল দাড়ি হয়ে গেছে। তো হয়েছে হয়েছে বহুত হয়েছে, তা আর কত আসলে এভাবে আমাদেরকে যদি দাবিয়ে রাখা হয়, আসলে আমরা দাবিয়ে আছি, দেবিয়ে আছি, সহযোগিতা অসহযোগিতা চাপায় আমরা আসলে আগাতে পারছি না। যাই হোক, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হয়েছে হয়েছে বহুত হয়েছে, আর কত হবে আসলে এই হয়েছে হয়েছে মধ্যেই আসলে দেশকে দাবি দেওয়া হয়েছে। দেশ দাবাবে না, আসলে বঙ্গবন্ধু বলছে আমাদের কেউ দাবিয়ে রাখতে পারবে না। আমরা আসলে দাবিয়ে থাকার মতো আমরা থাকবো না। আসলে সে 15 আগস্টে আছে, আজকে সেই 1 আগস্ট।
এই এখান থেকে বিদায় নিচ্ছি। দেশকে ভালোবাসতে হবে, দেশের মানুষের কল্যাণে কাজ করতে হবে, দেশের জাতির কল্যাণে আমরা কাজ করবো, দেশকে এগিয়ে নিয়ে যাবো। আজকে এখানে অনেকে ছিল, হয়েছে হয়েছে বহুত হয়েছে আর কত, তো এই চ্যাপ্টারে আসলে দেশকে দাবিয়ে রাখা হচ্ছে। তো হয়েছে হয়েছে বহুত হয়েছে, এইভাবে আসলে কোনো কাজ করা যাচ্ছে না, কাজ করতে দিচ্ছে না, বাধা প্রতিবন্ধকতা। মোস্তাক হওয়ার জন্য আসলে মোস্তাক হওয়া নাকি হয়ে গেছে। আমরা একজন মোস্তাককে দেখেছি, মাথার চুল উঠে গেছে গা মোস্তাকগিরি করতে করতে, দাড়ি লাল হয়ে গেছে গা। তো ওনাদের কাজ হচ্ছে যে প্রতিবন্ধকতা, বাধা প্রতিবন্ধকতা তৈরি করার মাধ্যমে আসলে প্রচার প্রচারণাগুলোকে ধ্বংস করার জন্য ওনারা কাজ করছে। তো সবচেয়ে বড় কথা হয়েছে হয়েছে বহুত হয়েছে আর কত। তো আসলে হয়েছে হয়েছে বহুত হয়েছে প্রচারের দরকার নেই। বঙ্গবন্ধু যে অর্জনগুলো এগুলোকে ম্লান করার জন্য, ধ্বংস করার জন্য অনেকে কাজ করছে। এদেরকে আসলে আমরা চিনতে হবে, চিহ্নিত করতে হবে, ওই হিসাবে আমাদের কাজ করতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। দেশে এগিয়ে নেওয়ার জন্য আমরা এই যে আমরা মেট্রো রেল পাবো, আমরা ভ্যাট দিব, ট্যাক্স দিব, দেশকে এগিয়ে নিয়ে যাবো। ভ্যাট ট্যাক্সের মাধ্যমে, রেমিটেন্স দেওয়ার মাধ্যমে দেশ এগিয়ে যাবে, আমরা এগিয়ে যাবো। ভ্যাট দিব, ট্যাক্স দিব, রেমিটেন্স আমরা দেবো। সেই ভ্যাট রেমিটেন্সের মাধ্যমে দেশকে এগিয়ে নিতে হবে। দেশ এগিয়ে যাবে, আমরা এগিয়ে যাবো। সবচেয়ে বড় কথা আসলে আমাদের ভ্যাট দিতে হবে, ট্যাক্স দিতে হবে, রেমিটেন্স দিতে হবে। এর মাধ্যমে আমরা উন্নয়ন অবকাঠামো, আমাদের একজন শেখ হাসিনা আছে, আমাদের আর কোনো চিন্তা নেই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাতকে শক্তিশালী করার জন্য সবাইকে কাজ করতে হবে। দেশ বাংলাদেশ চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিও সাবস্ক্রাইব শেয়ার করার জন্য সবাইকে ধন্যবাদ। দেশ বাংলাদেশ।